হ্যালো অল হিরোজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হিরো পরিবারের পক্ষ থেকে সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, Xtreme one twenty five R, আপনারা সবাই জানেন সেগমেন্টের এই মুহূর্তে বেস্ট পারফরমেন্স এবং স্পোর্টি লুকের একটি বাইক, যেটাতে আমরা সর্বোচ্চ মাইলেজটাও দেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ মাইলেজ এবং পারফরমেন্সের একটা কম্বিনেশন, একটা প্যাকেজ হচ্ছে এই Xtreme one twenty five R. So আপনারা অলরেডি বিভিন্ন ইউজারদের ফিডব্যাকে দেখেছেন যে আমাদের অনেকেই সিক্সটি প্লাস মাইলেজ এখান থেকে পাচ্ছে, বাট আমরা কিছু ফিডব্যাক পেয়েছি যারা মাইলেজটা একটু কম পাচ্ছেন। যারা মাইলেজ কম পাচ্ছেন তাদেরকে একটা জিনিসই বলবো যে আপনার রাইডিং হ্যাবিটের পাশাপাশি আপনি কোথা থেকে ফুয়েল নিচ্ছেন সেটা একটু ভালো করে খেয়াল করবেন, কারণ ফুয়েলের কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুইটাই কিন্তু সকল এফআই বাইকের জন্য খুব ভালো ইম্প্যাক্ট ফেলে। তারপরেও যদি আপনার কোনো কনফিউশন থাকে আমাদের ওয়ার্কশপে চলে আসুন। ওয়ার্কশপগুলোতে আমরা মাইলেজ টেস্ট করতে পারি এবং সেখান থেকে আমরা প্রয়োজনীয় ব্যবস্থাও নিতে পারবো। এর বাইরে একটা গুরুত্বপূর্ণ ফিডব্যাক হচ্ছে, আপনারা জানেন যে আমাদের Xtreme one twenty five R বাইকটিতে অটোসেল feature দেওয়া হয়েছে, যেটার সাথে অনেকে অভ্যস্ত হতে পারছেন না, ফলে ক্লাচ চাপা অবস্থায় ইঞ্জিনের স্টার্টটা অফ হয়ে যাচ্ছে। সো এটার একটা সমাধান আমরা বের করে ফেলেছি। আমরা দেখেছি যে যে সকল গ্রাহকদের এই অটোসেল ফিচারের সাথে অভ্যস্ত হতে সময় লাগছে, তাদের রেসটা যদি আমি সামান্য একটু বাড়িয়ে দিই তাহলে কিন্তু এই প্রবলেমটা আর ওনারা ফেস করছেন না। সো সেই জন্য আমরা অলরেডি সফটওয়্যার টিউনিং শুরু করে দিয়েছি, যেটা ঢাকা থেকে আমরা শুরু করেছি এবং ঢাকার আশপাশের কিছু জেলাতে আমরা এই মুহূর্তে চালু করেছি। সো এটা নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, সিম্পলি এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে এবং সেখানে আপনি আপনার মোবাইল নাম্বার, কাস্টমার আইডি অথবা ফ্রেম নাম্বার যে কোনো একটি দিয়ে সার্চ দিলে আপনার নাম এবং আপনার বাইকের মডেলটি দেখতে পাবেন। সেখান থেকে আপনি নির্দিষ্ট ওয়ার্কশপ সিলেক্ট করার পরে নির্দিষ্ট ডেট এবং আপনার পছন্দের টাইম স্লটটি আপনি বুক করতে পারবেন এবং সেই নির্দিষ্ট ডেট এবং টাইম স্লটে চলে আসলেই কিন্তু মাত্র দশ পনেরো মিনিট লাগবে আমাদের, আমরা আপনাকে এই সমাধানটা দিয়ে দিব। তো শুরুতে আমরা মেজর সিটিগুলোতে শুরু করলেও আগামীতে আমরা প্রতিটা ওয়ার্কশপে এই সমাধানটা নিয়ে আসছি। আশা করছি আপনারা যারা অটোসেল ফিচারের সাথে অভ্যস্ত হতে একটু বেশিই বেগ পাচ্ছেন তাদের এই ইস্যুটা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। তবে হ্যাঁ, যেহেতু আমরা এটা আরপিএমটাকে সামান্য একটু টিউন করছি, সো এটার একটা ইম্প্যাক্ট কিন্তু আপনার মাইলেজে সামান্য হলেও পড়তে পারে। তাই যারা অটোসেল ফিচারের সাথে অভ্যস্ত হতে পারছেন তারা সেখানেই থাকুন, আর যারা একান্তই অভ্যস্ত হতে পারছেন না ওয়ার্কশপে চলে আসুন, টাইম স্লট বুক করে ইনশাল্লাহ আমরা সমাধান করে দেব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।